গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Sharmistha's vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি আর পাখির ডাকে কিন্তু আজকে ঘুমটা ভেঙেছে। তো দেখো এখন ঘরগুলো সব ঝাড় দিয়ে নেব।
আর দেখো এখানে প্রচুর জামা কাপড় কেচে নিয়েছি আজকে সকালবেলা উঠেই জামা কাপড় সব কেচে নিয়েছি, দেখেছো? আর দেখো ফুল তোলা, পুজোর বাসন মাজা, আজকে বৃহস্পতিবার অনেক বাসন হয়েছে, তো সব মাজা ঘষা হয়ে গেছে, এখন উপর করে রাখবো। তো দেখো প্রচুর জামা কাপড় কেচে নিয়েছি, কয়টা এখনও আছে বালতিতে দেখেছো? তো এইগুলো এখন মেলে দেবো। আর আজকে সকালবেলা উঠেই এত সুন্দর রোদ।
এদিকে দেখো জামা কাপড়গুলো কেচে কিন্তু মেলা হয়নি এখনও। তো আগে পুজোর বাসনগুলো মেজে নিলাম, মেজে এখানে উপর করে রাখছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার অনেক বাসন হয়েছে কিন্তু জানো তো, তো সমস্ত বাসনগুলো উপর করে রাখলে না জল ঝরে গেলে ভালো হয়। তো দেখো আর তুলসী গাছ আছে ওখানে, তুলসী মন্দির আছে, তো ওখানটা একটু ধুয়ে দিলাম। তো দিয়ে তারপরে দেখো জামা, আজকে কিন্তু প্রচুর জামা কাপড় কেচে নিয়েছি। কেন বলো তো, কয়দিন ধরে না কাছাকাছি করি, তবুও শীতের কিছু জামা কাপড় আছে, তো সব ভাবলাম কেচে কুচে একবারে গুছিয়ে রেখে দেবো। তো তুমি যদি রেগুলারের জামা কাপড় রেগুলার কেচে পরিষ্কার করে নাও, দেখবে জামা কাপড় কিন্তু একদমই কম হবে। তো আমি কিন্তু রেগুলারই কাছাকাছি করে নিই, কিন্তু আজকে কিন্তু সবার স্কুল ড্রেস দিয়ে, শীতের জিনিস দিয়ে, বেড কভার ছিল, তো সব কিছু মিলিয়ে অনেক জামা কাপড় হয়ে গেছে। তো যাই হোক সকাল সকাল কেচে দিলাম, তারপরে বালিশের কভারগুলোও একটু কেচে দিলাম। তো বালিশের কভারগুলো দেখবে দুই তিন দিন পর পর যদি তুমি কেচে পরিষ্কার করে নাও, দেখবা শুতে কিন্তু খুব ভালো লাগে। তো বেড কভারটাও যদি তুমি দুই তিন দিন পর পর চেঞ্জ করে কেচে নাও, দেখবে অতটা নোংরা হয় না, কাচতে কিন্তু কষ্ট হয় না। তো যাই হোক এইভাবেই কাজ করলে।
এখানে দেখো ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, এখানে মুসুরির ডালই বসিয়েছি আজকে। আর এখানে দেখো সজনে ডাঁটা কেটে নিয়েছি, এটা রাত্রেই কেটে রেখেছিলাম, না হলে সকালে উঠে অনেকগুলো ডাঁটা, দেখো অনেক ডাঁটা। তো ডাঁটা দিয়ে আলু দিয়ে, এই দেখো ডাঁটা দিয়ে আলু দিয়ে উচ্ছে দিয়ে, আর এটা হলো কুমড়ো ছিল একটু, তো এটা চচ্চড়ি হবে। আর এটা হবে পটল দিয়ে আর আলু দিয়ে আর এই ছোটো মাছ দিয়ে চচ্চড়ি। আর এখানে আছে পটল ভাজা আর ডাল করব, তো এই আজকে করব। তো সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি, এবার জ লবণ হলুদ মাখিয়ে নেবো। আর এদিকে দেখো চাও হয়ে গেছে, চা খেয়ে নেবো একটু। চা খেয়ে নিয়ে তারপরে রান্নাবান্না স্টার্ট করব। তো চলো।
দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই সকালে ফল নিয়ে এসছে, তো মেয়েকে একটু কেটে দিয়ে দিলাম আর তোমাদের দাদাভাইকে দিলাম। আর এই দেখো কলা দিতে গেলাম নিল না, তো আপেল নিয়ে যাবে, তো আপেল কেটে দিয়েছি। আর এই কটা ফল আছে, তোমাদের দাদাভাই বললো আমাকে খেতে। আর আজকে কি কি রান্নাবান্না হয়েছে সেটা একবার তোমাদের দেখিয়ে দিই চলো। তো আজকে হয়েছে দেখো সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে উচ্ছে দিয়ে চচ্চড়ি হয়েছে। আর এখানে হয়েছে এই দেখো ছোটো মাছ চচ্চড়ি, দেখেছ ছোটো মাছ চচ্চড়ি। আর এখানে হয়েছে দেখো মুসুরির ডাল।
এই দেখো এখানে হয়েছে মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, আর এই দেখো এখানে হয়েছে আলু আর বেগুন ভাজা, আর কি, আর এখানে দেখো মাছ ভাজা রেখে দিয়েছি ছেলের জন্যে। আর এই তো উচ্ছে সিদ্ধ দিয়েছি। তো এই তো আজকে রান্নাবান্না, বেশি কিছু হয়নি, তো এই কটা পদই করেছি আজকে। তো চলো খেতে দিয়ে দিই তোমাদের দাদা ভাইকে। আমাদের আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো সবাই কিন্তু স্কুলে অফিসে বেরিয়ে গেছে, তো আমি আর বাবাই বাড়িতে আছি। তো এখন কি করব বলো তো, এখন জামা কাপড়গুলো তুলে নেব। সকালে কেচেছিলাম তো, তো এতটাই রোদের তাপ তো শুকিয়ে গেছে জানো তো সব, আর হাওয়াও কিন্তু আছে সঙ্গে, তো সবই শুকিয়ে গেছে। দেখো আমার জ্বর ঠুটি না কমছে না, জ্বর ঠুটি এদিকে এদিকে দেখো সব ঠোঁটে দাগ হয়ে গেছে কেমন। তো যাই হোক, হয়তো রাতে রাতে জ্বর আসে তার জন্যই হয়েছে। আর দেখো বাইকে মাম্মামকে দিতে গেছে তো মাথা টাথা ঘুটে গেছে, তো এখনই স্নান করে নেবো জানো তো, মাম্মাম বাড়িতে নেই, এখনই স্নান করে নেবো, করে নিয়ে তারপরে আগে জামা কাপড়গুলো তুলবো। আমার সব কাজ কিন্তু হয়ে গেছে, জামা কাপড়গুলো তুলবো, তুলে নিয়ে ভাঁজ করবো না এখন, তারপরে স্নান করে নেবো। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই।
দেখো আমি জামা কাপড়গুলো তুলতে চলে এসেছি। আর প্রতিদিন যদি তুমি এইভাবে কেচে নিয়ে তারপরে রোদে শুকিয়ে সমস্ত জামা কাপড় সঙ্গে সঙ্গে ভাঁজ করে রেখে দাও না, তোমার ঘরের মধ্যে কিন্তু কোনো নোংরা জামা কাপড় অপরিষ্কার হয়ে পড়ে থাকবে না। তো আমি কিন্তু এইভাবেই কাজ করি, তোমরাও কিন্তু এইভাবেই করে দেখতে পারো। তো চলো জামা কাপড়গুলো তুলে গুছিয়ে নিই।
রোদ থেকে এসে চোখে কিছু দেখতে পাচ্ছি না, মানে এত মাথা গরম হয়ে গেছে। এই দেখো জামা কাপড় সব তুলে নিয়ে এসে এখানে রাখলাম। তো এবার এগুলো চলো ঝটপট করে ভাঁজ করে নিই। বাবা এত রোদের তাপ, ওই দেখো এখনও একটা রয়েছে, এখনও একটা রয়েছে জামা শুকিয়ে গেছে। কি বলতো, পরে যদি তুলি না তো রং কিন্তু একদম নষ্ট হয়ে যাবে জানো তো। তো এটা মনে হচ্ছে একটু ভেজা আছে, আর বাড়িতে এত রোদ, তো আর একটু মেলে রাখি। এই যে এইগুলো না, এখানটায় এইগুলো ভেজা আছে একটু, তো থাক এখনও তুলবো না বাবা, মাথার মধ্যে ঘুরছে পয় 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 করে, না আর পারা যাচ্ছে না, মরে গেলাম।
তো দেখো এখন কিন্তু ঝটপট করে জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিয়ে জায়গাটা জায়গায় রেখে দেবো। তো এইভাবে করলে কিন্তু দেখবে কোনো জিনিস, কোনো জামা কাপড় বলো, জিনিস বলো, কোনো কিছুই কিন্তু ঘরের মধ্যে অগোছালো হয়ে থাকে না। তো দেখতে কিন্তু বেশ ভালো লাগে বলো। আর হট করে একটা মানুষ আসলেও কিন্তু অপদস্থ হতে হয় না।
অপদস্থ।
তো যাই হোক, চলো ঝটপট করে জামা কাপড়গুলো গুছিয়ে রাখি।
তো বন্ধুরা জামা কাপড় কিন্তু ভাঁজ করা কমপ্লিট, এবার জায়গায় রেখে দেবো, জায়গায় রেখে দেবো। তো সন্ধ্যাবেলায় কিন্তু কভারগুলো সুন্দর করে পরিয়ে নেব। তো এখন ভাঁজ করা থাক। তো চলো এবার স্নান করে নেব। জামা কাপড় কী বলো তো, কেচে শুধু কাচলেই তো হয় না বলো, কাচান কাচ শুধু কাচলেই হবে না, কাচানো শুকানো সেগুলোকে আবার তুলে গুছিয়ে রাখা জায়গা মতন অনেক কাজ বলো।
আগে আমি এসেছি তো আমি আগে।
তো যাই হোক মেয়েদেরই করতে হয় এগুলো, মেয়েদের কাজ মেয়েদেরই করতে হবে। তো চলো, আর এই দেখো এই গাছটা দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো? দারুণ লাগছে না দেখতে বলো তো? আর এই গাছটাও দেখো, তো এই গাছগুলো আমি কিন্তু আবার লাগাবো, দেখো নষ্ট হয়ে গেছে সব। এই গাছগুলো টবগুলো মাটিগুলো ফেলে দিয়ে আবার নতুন করে এই গাছগুলো লাগাতে হবে। কালো কালো আসছে ছবিটা কেন কি জানি। তো যাই হোক চলো আর লেট করবো না, দেরি হয়ে যাবে তাহলে আবার। তো চলো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো চলো টাটা।